আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে রান্না করব মাছ আলু দিয়ে মাছ রান্না করব, তো সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি রান্না করব ডাল। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলোকে লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে আর রান্না করব ডাল। তো ডালটাকে ধুয়ে আমি বসাই দিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে সব কিছু দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব আগে। তো এদিকে মাছ ভাজার জন্য আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি মাছটাকে মেখে নিয়ে এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মাছগুলো। তো মাছগুলোকে উল্টে পাল্টিয়ে নেব, ভাজি করব। তো আমি আরেকটা পাতিলে মাছগুলো তুলে নিচ্ছি। এদিকে একটা চুলায় পাতিল বসাই দিয়েছি, পাতিলে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, এটাকে ভেজে নিব। তো এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এদিকে আমি আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমার একটা ঘুটনি দিয়ে ডালগুলোকে ঘুটে নিব। তো এদিকে আমার মাছের জন্য যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম একটু জিরা গোলমরিচ বাটা। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া। তো আমি দিয়ে দিয়েছি কিছু পানি ঝোলের জন্য। আর এদিকে আমি ডালের মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি। তো এদিকে মাছের ঝোল আমার বলক এসে গেছে। তো দিয়ে দিয়েছি আলু। আলুটা কষানোর পরে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য যে পানিটা। তো এদিকে আমি ডালটাকে বাগার দিয়ে নিব। তো বাগারের জন্য কড়াইতে একটা তেল দিয়ে দিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু পর দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ দিয়ে এটাকে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, ফোড়ন ডালে বাগারটা আমি দিয়ে দিয়েছি। তো ফাইনালি ডাল রান্না শেষ। এদিকে আমি আলুর তরকারির মধ্যে যে মাছগুলো ভাজি করে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি দিয়ে দিব টমেটো। এই যে মাছ দেওয়া শেষ, এখন দিয়ে দিব আমি টমেটো। তো টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিব। তো ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। সব ভালো থাকবেন, ধন্যবাদ।